আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে গতি, এখানকার লেখচিত্র বিষয়ক একটি প্রশ্নের সমাধান দেব। আচ্ছা, এরকম প্রশ্ন কিন্তু তোমরা দেখে থাকবে, ধরো বেগ বনাম সময়ের একটি লেখচিত্র দেওয়া। এখন তোমাকে প্রশ্ন করলো যে এই লেখচিত্র, এই যে বেগ বনাম সময় লেখচিত্র, এখন এখান থেকে তোমাকে বললো যে প্রথম বিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কত। উদ্দীপকের লেখচিত্র থেকে এরকম প্রশ্ন যে উদ্দীপকের লেখচিত্র থেকে প্রথম বিশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কত। এবার তাহলে আমি একটু প্রশ্নটা আমি একটু এখানে লিখি যে ধরো এরকম প্রশ্ন যে প্রথম প্রথম কত সেকেন্ডের, বিশ সেকেন্ডের, প্রথম বিশ সেকেন্ডের। ধরো সাপোজ এটা হলো একটা সৃজনশীলের এটা উদ্দীপক দেওয়া আছে এটা। এখন গ নম্বর প্রশ্নটা তোমাকে বললো যে প্রথম টোয়েন্টি সেকেন্ড এর অতিক্রান্ত দূরত্ব কত, অতিক্রান্ত দূরত্ব কত। ওকে, তাহলে এই ক্ষেত্রে তুমি কি করবা, বিশ সেকেন্ডের দূরত্ব বের করবা, কিভাবে বের করবা এটা? আচ্ছা, তোমাকে কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে যে এইখানে প্রথম বিশ সেকেন্ড, এই যে বিশ সেকেন্ডের কথা বলছে, বিশ সেকেন্ডটা কি গাড়ি কি একভাবে গেল নাকি দুইভাবে গেছে? দেখো তো এইখান থেকে তুমি কি দেখতে পাচ্ছ যে লেখচিত্র থেকে দেখা যায় গাড়িটি প্রথম পনেরো সেকেন্ড, এই দেখো এই যে পনেরো পনেরো সেকেন্ড, এই পনেরো সেকেন্ড অর্থাৎ ওই অংশ প্রথম পনেরো সেকেন্ড সুষম ত্বরণে চলে, কারণ এটা কিন্তু মূল বিন্দুগামী রেখা। তোমাদেরকে এরকম আমি ডিটেলস আগে শেখাইছিলাম যে প্রথম পনেরো সেকেন্ড সুষম ত্বরণে চলে। আচ্ছা, এরপরে পরবর্তীতে যেহেতু বলছে বিশ সেকেন্ড, তাহলে প্রথম প্রথম পনেরো সেকেন্ড সুষম ত্বরণ, এরপরের আবার কে আছে পাঁচ সেকেন্ড, দেখো এই যে পাঁচ সেকেন্ড, কারণ আমাকে বের করতে বলছে বিশ সেকেন্ড, অর্থাৎ তাহলে প্রথমে পনেরো সেকেন্ড, এরপরে আবার পাঁচ সেকেন্ড কিন্তু সমবেগে চলে। ওকে, টোটালি সমবেগে চলছে কিন্তু এই এইখানে এর থেকে বি পর্যন্ত পনেরো সেকেন্ড, কিন্তু তোমাকে যেহেতু বের করতে বলছে মোট কয় সেকেন্ড, বিশ সেকেন্ড। এখন বিশ সেকেন্ডের মধ্যে তুমি কি করবা, দিবা প্রথম পনেরো সেকেন্ড সুষম ত্বরণ এবং পরের পাঁচ সেকেন্ড সমবেগে চলে। এখন তাহলে চলো আমরা এই অঙ্কটা করব, কিভাবে করব। আচ্ছা, তাহলে আমরা লিখবো এরকম যে গাড়িটি, ধরো শুরুটা এভাবে করব যে গাড়িটি প্রথম বিশ সেকেন্ডের মধ্যে প্রথম পনেরো সেকেন্ড সুষম ত্বরণ এবং পরবর্তী পাঁচ সেকেন্ড সমবেগে চলে। সুতরাং প্রথম পনেরো সেকেন্ড এর ক্ষেত্রে, প্রথম পনেরো সেকেন্ডের ক্ষেত্রে কি কাজ করবা, প্রথম পনেরো সেকেন্ডের ক্ষেত্রে কি কি দেওয়া আছে দাও।
এখানে দেখো প্রথম পনেরো সেকেন্ড, প্রথম পনেরো সেকেন্ড ইনিশিয়াল ইনিশিয়াল ভেলোসিটি যেটা আদি বেগ, আদি বেগ কত? আদিতে বেগ ছিল জিরো, তাহলে এখানে you equals zero. আচ্ছা পনেরো সেকেন্ড পরে দেখো তো শেষ বেগটা কত হয়ে গেছে? চল্লিশ। তাহলে ভি এর ভ্যালুটা ফোরটি মিটার পার সেকেন্ড। সময় কত? পনেরো সেকেন্ড, তাহলে সময়টি ইকুয়াল ফিফটিন সেকেন্ড। আচ্ছা তাহলে এইখান থেকে আমি দূরত্ব বের করব এস ইকুয়াল what. তা আমি এই প্রথম পনেরো সেকেন্ডের দূরত্বটাকে এস ওয়ান দ্বারা প্রকাশ করব এবং পরের পাঁচ সেকেন্ডের দূরত্বটাকে আমি এস টু দ্বারা প্রকাশ করব। তাহলে এস ওয়ান এটা ওকে। এখন তুমি প্রথম পনেরো সেকেন্ডের দূরত্বটা বের করো, তাহলে কি করবা? দেখো এখান থেকে আমরা যে সূত্রটা কি দেবো, যে আমরা জানি, আচ্ছা আমরা কি জানি যে S equals U plus V divided two into T. U এর ভ্যালু কত? জিরো, জিরো প্লাস চল্লিশ ডিভাইডেড টু ইন্টু টিটা কত? পনেরো। এখন এখানে কত হয়? বিশ গুণন পনেরো, তাহলে পনেরো গুণন দুই, তাহলে পনেরো দুগুণে তিরিশ, তিনশো মিটার। তাহলে তুমি প্রথম পনেরো সেকেন্ডের জন্য দূরত্ব পাচ্ছ কত? তিনশো মিটার। এরপরে তোমাকে টোটাল বের করতে হবে কয় সেকেন্ড? বিশ সেকেন্ড। আবার পরবর্তী পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে, পরবর্তী ফাইভ সেকেন্ড এর ক্ষেত্রে এবার কি করবা? পরবর্তী ফাইভ সেকেন্ড তো অবশ্যই কি এই যে পনেরো থেকে বিশ পর্যন্ত এই অংশটুকু কিভাবে চলে, এই যে এই অংশটুকু অবশ্যই সমবেগে চলে। তাহলে এখানে সমবেগ, সমবেগ ভি ইকুয়াল, সমবেগের ভ্যালুটা কত? চল্লিশ, চল্লিশ মিটার পার সেকেন্ড। আর সময়টা কত? সময় টি ইকুয়ালস ফাইভ সেকেন্ড। বের করবা কি? দূরত্ব, ওকে। তাহলে অতিক্রান্ত যে দূরত্ব এস টু, এটা আমরা বের করব। আচ্ছা এইখান থেকে দেখো সমবেগের যে থিওরিটা তোমরা জানো, কি জানো? এস ইকুয়াল ভিটি। সমবেগের যে থিওরিটা, সমবেগ ভি সমান এস বাই টি, তাহলে এস ইকুয়াল কি হবে? ভিটি। আচ্ছা বেগ কত? চল্লিশ, সময় কত? পাঁচ সেকেন্ড, গুণ করে দাও দুইশো মিটার। এবার দেখো বিশ সেকেন্ডের মোট দূরত্ব কত, তাহলে পনেরো সেকেন্ডের দূরত্বের সঙ্গে পাঁচ সেকেন্ডের দূরত্ব যোগ করো। সুতরাং তাহলে আমরা লিখতে পারি যে বিশ সেকেন্ড এ, সুতরাং বিশ সেকেন্ড এর মোট দূরত্ব, মোট দূরত্ব সমান এই যে S one plus S two, তাহলে কত? তিনশো প্লাস এই দুইশো যোগ করে দিলাম, টোটাল রেজাল্ট কত আসে? পাঁচশো মিটার। এটাই কিন্তু অ্যান্সার। বিশ সেকেন্ডের মোট দূরত্ব হবে পাঁচশো মিটার। তা আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।